প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডক্টর এজি প্লাবন। দর্শক, আজকে আমরা আলোচনা করব খুবই কমন একটি রোগ নিয়ে, পাইলস। পাইলস নিয়ে দর্শক অনেকে অনেক ভোগান্তিত আছেন, অনেকে বিভিন্নভাবে দ্বিধাগ্রস্ত আছেন, অনেকে চিকিৎসারত অবস্থাতেও আছেন, অনেকে ভাবছেন কি করবেন বা কি করবেন না। দর্শক, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনার মাধ্যমে আজকে আপনাদেরকে একটু সমাধান দেওয়ার চেষ্টা করব। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত দক্ষ একজন সার্জন। সাথে আছেন doctor Mohammad Mezbahul Bahar, colorectal and pelvic floor surgeon, সহকারী অধ্যাপক, কলোরেক্টাল সার্জারি বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, ঢাকা, এবং consultant colorectal and pelvic floor, popular diagnostic centre, Dhanmondi, Dhaka. দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আজকে আমরা আলোচনা করব পাইলসের বেশ কিছু বিষয় নিয়ে, বিশেষ করে পাইলস কি, কেন হয়, চিকিৎসা কি এবং ভুল ভ্রান্তিগুলো তুলে আনার চেষ্টা করব। তো প্রথমে আসতে চাই স্যার, আসলে পাইলস রোগটা কি, কেন হয় এবং সাধারণ মানুষ কিভাবে বুঝবেন যে তিনি আসলে পাইলসে ভুগছেন?
পাইলস রোগটা আসলে মলদ্বারের নিচের অংশের যে রক্তনালীগুলো থাকে, রক্তনালীগুলো ফুলে যায়, এটাই মূলত পাইলস রোগ। এখন কী কারণে ফুলে যায়?
জি স্যার।
কিছু কিছু অভ্যাস, কিছু কিছু খাদ্যাভ্যাস, কিছু কিছু মানে লাইফস্টাইল, কিছু কিছু শারীরিক ধরন, এগুলার উপরেই আসলে পাইলসটা নির্ভর করে। পাইলসটা কাদের বেশি হয়? পাইলসটা বেশি হয় যাদের ক্রনিক কনস্টিপেশন, মানে যাদের দীর্ঘস্থায়ী যাদের কোষ্ঠকাঠিন্য থাকে তাদের পাইলস হতে পারে।
আচ্ছা
যারা ওভারওয়েট, যাদের ওজন অনেক বেশি তাদের পাইলস হতে পারে। তারপরে পেটের মধ্যে যদি কোনো টিউমার হয় বড়, কিংবা প্রেগনেন্সি, যেসব কারণে পেটের মধ্যে চাপটা বেড়ে যায়, ভেনাস প্রেশারটা বেড়ে যায় আমরা বলি, তাদের ক্ষেত্রে পাইলস হতে পারে। অথবা আরও কারো ক্ষেত্রে পাইলস হতে পারে, কিছু জেনেটিক কিছু ব্যাপারও আছে যে কারণেও পাইলস হতে পারে।
আচ্ছা,
কিন্তু আবার যারা টয়লেটে যেয়ে অতিরিক্ত চাপ দেয়, কোদ দেয়া বলি আমরা যেটাকে বলি, এটাতেও কিন্তু পাইলস বেশি হতে পারে।
অনেকে দীর্ঘক্ষণ বসেও থাকে স্যার বর্তমানে।
দীর্ঘক্ষণ অনেকে বসে থাকে, সেখানে তাদেরও পাইলস বেশি হতে পারে। যারা হেভি ওয়েট যারা লিফটিং করে, অনেক কষ্টের কাজ যারা করে, ভারী জিনিস উঠানো নামানো, এগুলো যারা বেশি করে তাদেরও কিন্তু পাইলস হতে পারে। আবার যাদের ক্রনিক কফ, মানে অনেক দিন ধরে যাদের কাশি, তাদেরও কিন্তু পাইলস হতে পারে।
আচ্ছা আচ্ছা। স্যার, একজন সাধারণ মানুষ বা আমাদের সাধারণ জনগণ, তারা আসলে কিভাবে বুঝবেন বা কোন লক্ষণগুলো দেখলে তারা একটু সতর্ক হবেন যে তারা আসলে হতে পারে যে পাইলস হতে পারে?
হ্যাঁ, পাইলসের প্রধান লক্ষণ যেটা, সেটা হলো টয়লেটের রাস্তায় রক্ত যাওয়া।
আচ্ছা,
এবং সাধারণত পাইলসে কোনো ব্যথা হয় না, পেইনলেস ব্লিডিং বলি আমরা, ব্যথা ছাড়া রক্ত যায়।
কিন্তু স্যার একটি প্রশ্ন আপনাকে একটু করতে চাই। এই যে রক্ত পড়া মানে কিন্তু আমরা বুঝলাম যে পাইলসের একটি লক্ষণ বা প্রধান লক্ষণ রক্ত যাওয়া, কিন্তু আরও অনেক কারণেও আমরা দেখেছি যে রক্ত যাওয়ার কারণে অন্য রোগ বা অন্য রোগের কারণে রক্ত যায়, কিন্তু মানুষ কিন্তু এই রক্ত যাওয়া মানে পাইলসটাকেই মনে করে। আসলে এই বিষয়টা নিয়ে আপনার কাছে একটু বিস্তারিত জানতে চাই।
হ্যাঁ, এটা অনেকের মধ্যে এই ধারণা আছে, মানে রক্ত গেল তার মানে হলো পাইলস, কিন্তু ব্যাপারটা আসলে সেরকম না।
পাইলস।
রক্ত টয়লেটের রাস্তায় অনেক কারণেই যেতে পারে, পাইলস তার একটা কারণ। যেমন অ্যানাল ফিশার, এটার কারণে রক্ত যেতে পারে, ফিস্টুলার কারণেও রক্ত যেতে পারে, আবার টয়লেট রাস্তায় ক্যান্সার হলেও কিন্তু রক্ত যেতে পারে।
আইবিডি বলে একটা রোগ আছে, টয়লেট রাস্তার ভিতরে ঘা থাকে, সেটার কারণেও কিন্তু রক্ত যেতে পারে।
অর্থাৎ রক্ত যাওয়া মানে যে সেটা পাইলস চিন্তা করে অনেকে বিভিন্ন অপচিকিৎসাও নিচ্ছেন, এটা থেকে হয়তো বা দূরে থাকা উচিত।
পাইলস এটাকে বলা যাবে না।
স্যার, সেক্ষেত্রে এই ধরনের লক্ষণগুলো নিয়ে যখন রোগীরা আপনাদের চেম্বারে আসেন, সাধারণত পরীক্ষা নিরীক্ষাগুলো আপনারা কীভাবে করে থাকেন?
পরীক্ষা নিরীক্ষা আমরা প্রথমে ক্লিনিক্যালি মানে চেম্বারে রুগীটাকে আমি প্রথমে ভালো করে আগে পরীক্ষা করি। হ্যাঁ, টয়লেট রাস্তার ভেতরে বাইরে সুন্দরভাবে আমরা পরীক্ষা করি। পরীক্ষা করে প্রাথমিক পর্যায়ে আমরা যখন নিশ্চিত হই পাইলস, আমরা প্রক্টোস্কোপি করি, ওটাও আমরা চেম্বারেই করে থাকি। এরপরে আরও নিশ্চিত হওয়ার জন্য আমরা কলোনোস্কোপি একটা পরীক্ষা আছে, সেটা কারো কারো ক্ষেত্রে আমরা করি।
জি স্যার। স্যার একটু আসতে চাই এবার চিকিৎসায়। তো চিকিৎসা নিয়ে অনেকে দেখা গেল যে জানতে চায় যে পাইলসের কখন স্যার আপনারা অপারেশন করেন বা কখন অপারেশন লাগছে না, এই বিষয়টা একটু ক্লিয়ার হতে চাই আপনার কাছে।
হ্যাঁ, অনেকের ধারণা আছে পাইলস মনে হয় ডাক্তারের কাছে গেলেই এটা অপারেশন করতে হবে, ব্যাপারটা আসলে সেরকম না। পাইলসের অনেকগুলো গ্রেড আছে, grade 1, grade 2, grade 3, grade 4। Grade 1, 2 অবস্থায় যদি আসে তাহলে কিন্তু আসলে সাধারণত অপারেশন দরকার হয় না। গ্রেড 1, 2 ওষুধ দিলে এবং কিছু লাইফস্টাইল মডিফিকেশান করলে, কিছু অভ্যাস পরিবর্তন করলে, কিংবা খাবারের কিছু খাবার অ্যাভয়েড করলে এবং কিছু খাবার বেশি খেলে, টয়লেটটাকে যদি নিয়মিত রাখতে পারে, তাহলে কিন্তু অপারেশন ছাড়াই উনি ভালো থাকতে পারেন।
শুধু বেশ কিছু নিয়মকানুন মেডিসিনে স্যার তারা ভালো থাকতে পারছে।
কিছু জি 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 ভালো থাকতে পারে, অপারেশন দরকার হয় না
স্যার যে ক্ষেত্রে যাদের অপারেশন প্রয়োজন হচ্ছে সেক্ষেত্রে স্যার এদের অপারেটিভ চিকিৎসাগুলো নিয়ে স্যার আসলে কী কী ধরনের অপারেশন আপনারা করে থাকেন বা আধুনিক অপারেশনগুলো কোনটা করে থাকেন?
প্রয়োজন। সাধারণত জি জি হ্যাঁ, সাধারণত গ্রেড 3 এবং গ্রেড 4-এ অপারেশন দরকার হয়, এবং গ্রেড 2 যদি ওষুধ এবং লাইফস্টাইল মডিফিকেশান, খাদ্যাভ্যাস পরিবর্তন করে যদি না হয়, তাহলে গ্রেড 2তেও মাঝে মাঝে অপারেশন লাগতে পারে। অপারেশন বিভিন্ন রকম অপারেশনই আছে, যেমন কিছু অফিস বেস প্রসিজিওর বলি আমরা, যেগুলো চেম্বারেই করা সম্ভব। যেমন গ্রেড 2 যেগুলো ওষুধে ভালো হচ্ছে না, রক্ত যাওয়া কমছে না, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা অফিস বেস, যেমন RBL বলে থাকি আমরা, রাবার ব্যান্ড লাইগেশন, এটা কিন্তু চেম্বারে কোনো অবশ করা ছাড়াই করা সম্ভব, এটা ব্যথামুক্ত পদ্ধতি, এটা কিন্তু করা সম্ভব, কাটা এরকম কিছুই কিন্তু এখানে নাই।
জি স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা অপারেশন বলতে যেটা বুঝি যে কাটা ছেঁড়া এই জাতীয় কোনো ঝামেলা কিন্তু স্যার বর্তমানে নাই আধুনিক অপারেশন।
হ্যাঁ, তারপর ওখানে একটা ইনজেকশন দেওয়ার একটা ব্যবস্থা আছে, সেটাও কিন্তু চেম্বারে করা যায়, এগুলো আছে।
জি স্যার।
কিন্তু আর যেটা গ্রেড 3 এবং গ্রেড 2 যেটা ওষুধে ভালো হচ্ছে না, এবং গ্রেড 3, এখানে কিছু অনেক ভালো ভালো পদ্ধতি এখন কিন্তু আবিষ্কার হয়েছে, সেটাকে আমরা মিনিমাল ইনভেসিভ পদ্ধতি বলে থাকি। যেমন লঙ্গো প্রসিজিওর একটা আপনারা নাম শুনেছেন নিশ্চয়ই, এটা করা যায়, লেজার করা যেতে পারে, কিংবা RFA, radio frequency ablation, এটা লেটেস্ট এডিশন কিন্তু এটা আসছে দেশে, এটাও কিন্তু ভালো ফল পাওয়া যায়।
জি স্যার। হ্যাঁ
তবে এই লেজার এবং রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন এগুলো করার জন্য কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হয়। হ্যাঁ, লেজারটা কিন্তু যে কোনো স্টেজে করা যাবে না, এবং কী মাত্রা ইউজ করতে হবে, কখন ইউজ করতে হবে, এবং যার পূর্ব অভিজ্ঞতা বেশি তাকে দিয়েই সাধারণত লেজার এবং RFA এগুলো করা উচিত।
স্যার, একটু অপারেশন নিয়ে আসি। তো অনেক রুগীরাই কিন্তু তাদের মনের একটা ধারণা যে পাইলস হলে তো আমাকে অপারেশন একবার করে নেয়, আবারও পাইলস হবে, আবারও অপারেশন করতে হবে, এই যে বারবার তাকে অপারেশন করতে হবে তার যে ধারণা, স্যার এটা কি আসলে কতটুকু সঠিক আপনার কাছে জানতে চাই।
না, আসলে পাইলস যে অপারেশন করলেই যে এটা আবার হবে ব্যাপারটা কিন্তু সেরকম না। এটা আসলে কোন পদ্ধতিতে চিকিৎসা করা হচ্ছে, কতটুকু দক্ষ সার্জনকে দিয়ে করা হচ্ছে, এবং রুগীর যে ফ্যাক্টরগুলি, যে ফ্যাক্টরের কারণে তার পাইলস হলো, এই ফ্যাক্টরগুলো কতটুকু মানে সমাধান করা হচ্ছে তার উপরে কিন্তু পাইলস আবার হবে কিনা জিজ্ঞেস মানে সেটা নির্ধারণ করা যাবে আর কি।
আচ্ছা
তবে যদি যথাযথ নিয়ম মেনে কোন স্টেজে কোন চিকিৎসা, কোন গ্রেডে কোন চিকিৎসা করতে হবে এবং কোন গ্রেডে কোন চিকিৎসাটা বেশি ফলপ্রসূ এবং কতটা দক্ষ সার্জন দিয়ে করা হচ্ছে তার উপরেই নির্ভর করে যে পাইলসটা আবার কতটুকু হওয়ার সম্ভাবনা আছে নাই। তবে একজন দক্ষ সার্জন দিয়ে প্রপার ওয়েতে যদি করা হয়, প্রপার নিয়ম মেনে যদি করা হয় এবং প্রপার পদ্ধতি দিয়ে যদি করা হয়, তাহলে কিন্তু আবার হওয়ার সম্ভাবনা অনেক কমে আসে,
তার মানে স্যার যদি ভালোভাবে আসলে আমরা যদি অপারেশনটা করতে পারি তাহলে পাইলসের অ্যাটলিস্ট দর্শকরা এই দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে পারবেন।
মুক্ত থাকতে পারে। হ্যাঁ,
স্যার আরও একটি বিষয় যে অনেকে মনে করে যে পাইলস হলে মানে তো আমার পায়ুপথে অনেক কাটা ছেঁড়া, পায়ুপথটাই হয়তো নষ্ট হয়ে যাবে, আমি আর নর্মাল লাইফে ফিরতে পারবো না। এই ভুল ধারণাটা নিয়ে একটু আপনার কাছে আমি জানতে চাই ডিটেলসে।
না, পাইলস অপারেশন করতে গেলেই যে কাটাছাড়া হবে ব্যাপারটা কিন্তু আসলে এমন না। যেমন গ্রেড 3-তে যদি আসে, কিছু প্রসিজিওর আমাদের অনেক ভালো প্রসিজিওর আছে, এবং গ্রেড 2-তে যদি আসে যেগুলো ওষুধে ভালো হচ্ছে না কিংবা লাইফস্টাইল মডিফিকেশনে ভালো হচ্ছে না, সেগুলোর ক্ষেত্রে কিছু কিন্তু আমাদের ভালো প্রসিজিওর আছে যেখানে কাটাছাড়া প্রায় কাটাছাড়া ছাড়াই করা সম্ভব। যেমন লঙ্গ প্রসিজিওর, RFA এবং লেজার, এগুলাতে কিন্তু একবারে মিনিমাম কাটাছাড়া এবং কখনো কখনো কাটাছাড়া ছাড়াও করা সম্ভব।
জি স্যার।
কিন্তু গ্রেড 4-এ আসলে কিছু কাটাছাড়া দরকার হইতে পারে,
তাও সেটা স্যার রিকভারি,
লেট স্টেজ, সেটা রিকভারি তো হয়, এটা তো কাটাছাড়া মানে খুব মেসিভ কাটাছাড়া যে ব্যাপারটা সেরকম না আসলে।
অর্থাৎ এই দুশ্চিন্তার কোনো কারণ নাই পেশেন্টের।
এবং এই কাটাছাড়ার পরেই যে টয়লেট ধরে রাখতে পারবে না কিংবা টয়লেট রাস্তা বন্ধ হয়ে যাবে, এই ভয় আসলে পাওয়ার দরকার নেই, কারণ একজন অভিজ্ঞ সার্জনের হাতে করলে এটা একবারে হবেই না বললেই চলে।
স্যার সেক্ষেত্রে যদি এই রোগীগুলো ভয় পেয়ে যদি পাইলস রোগটাকে রেখেই দেয়, অপারেশন না করায়, তাহলে পরবর্তীতে তার আসলে কি হতে পারে জটিলতা?
এটা আসলে অনেক জটিলতা হতে পারে। যেমন পাইলসটা তখন আস্তে আস্তে বাইরে বের হয়ে আসবে এবং একসময় দেখা যাচ্ছে এটা ভেতরে ঢুকবে না, তখন এটা রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, আমরা এটা স্ট্র্যাঙ্গুলেটেড পাইলস বলি আমরা তখন তার অনেক ব্যথা হইতে পারে, ওখানে ইনফেকশন হতে পারে, হ্যাঁ, এগুলো অনেক জটিলতা হতে পারে।
যেমন আলটিমেটলি তখন স্যার অপারেশন হয়তো বা করাই লাগছে, কিন্তু জটিল আকার ধারণ করছে।
আলটিমেটলি তখন অপারেশন করতেই হবে, জটিল আকার ধারণ করবে এবং সেই যে কাটাছাড়ার ভয় সে পাচ্ছিল ওগুলো আসলে তখন কাটাছাড়াটা একটু বেশি হবে আসলে।
কিন্তু স্যার ফার্স্ট সেকেন্ড থার্ডে স্যার এই ধরনের জটিলতা সাধারণত।
এই ধরনের জটিলতা খুবই কম এবং কাটাছাড়া খুবই মিনিমাম, খুবই সামান্য।
জি স্যার। স্যার যারা মোটামুটি পাইলস রোগ, আমরা চাই না কেউ পাইলস রোগে ভুগুক, সেক্ষেত্রে রোগীদের উদ্দেশ্যে স্যার আপনার একটু বিশেষ মেসেজ আমরা একটু শুনতে চাই।
রোগীদের উদ্দেশ্যে বিশেষ মেসেজ হলো পাইলস যাতে না হয় সেই চেষ্টাটা করতে হবে। সেই চেষ্টাগুলো কী কী? কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন আপনাকে করতে হবে, যেমন ফাইবারযুক্ত খাবার, আঁশযুক্ত খাবার আপনাকে বেশি বেশি খেতে হবে এবং প্রসেস মিট, রেড মিট যেটাকে আমরা বলি, গরু মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, এগুলো পরিহার করতে হবে। এবং যেগুলো স্টোরড যেগুলো ফুড আমি যেগুলো বললাম, যেমন প্রসেস মিট যেটা, মাংস যেটা, সেটা হলো যেমন যে নাগেট, সসেজ কিংবা এই জাতীয় ফ্রোজেন যে ফুডগুলো আছে এগুলো অ্যাভয়েড করতে হবে। আর কিছু জিনিস লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে আপনাকে শারীরিক যে ব্যায়ামটা একটু রেগুলার করতে হবে। তারপরে আপনাকে এই যে টয়লেটের কিছু ইয়ে আছে, ধরন আছে। যেমন টয়লেটটা যখন আপনাকে যখন টয়লেটের চাপটা আপনার আসবে তখন আপনাকে টয়লেটে যেতে হবে। টয়লেটের পজিশনটাকে আপনাকে মেনটেন করতে হবে। যেমন ওয়েস্টার্ন কমোড সিস্টেম যেটা, সেটা কিন্তু আসলে হেলদি না, এটা কিন্তু প্যানের যে সিস্টেমটা আছে সেটা হেলদি, সেটা গ্রহণ করতে হবে। অনেক সময় টয়লেটে ব্যয় করা যাবে না, ম্যাক্সিমাম 10 মিনিটস, 10 মিনিটসের বেশি টয়লেটে কোনোভাবেই ব্যয় করা যাবে না। এবং নিউজ পেপার এবং মোবাইল ফোন সাথে অবশ্যই নেওয়া যাবে না এবং টয়লেটে চাপ বেশি দেওয়া যাবে না।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষে চলে এসেছি। অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে আসলে পাইলস রোগটা কিন্তু ভয়ঙ্কর কোনো রোগ নাই যেটা আমরা মনে করি। যদি প্রাথমিক স্টেজে আমরা পাইলস রোগটা চিন্তা করে যদি কলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হই, আশা করি দর্শক আমরা সবাই ভালো থাকতে পারবো এই রোগটা থেকে। দর্শক, রোগ হলেই, সিমটম দেখা দিলেই সতর্ক হন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।